আর কিতা মাতিতে পারে আমার আব্বা তো আর মনে বাজার থেকে ঘুরিয়া গেছে। আমার মনে বহুত বড় দুঃখ।
কাজ করে যদি কোনো শ্রমিক পয়সা না পায় সেটা কতটুকু, সামনে কোনো অকেশন হয়, কোনো উৎসব হয়। তো রাত পোহালেই সংক্রান্তি, আর আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে সেটা Bharat mala র যে সড়ক নির্মাণ হচ্ছে সেই সড়ক নির্মাণের এটা ইসলামাবাদের একটি পোর্শন। এখানে আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। এখানে একটি মাইনর ব্রিজের বা ফ্লাইওভার বলতে পারি আমরা, এখানে রোড ডাইভারশন রয়েছে, তো সেই কাজ চলছে। এখানে যে সমস্ত শ্রমিক তারা উল্লেখ করছেন গত দুর্গোৎসবের কয়েকদিন আগে তারা এখানে আসেন আর কাজ শুরু করেন। তো এক জন্টু কনস্ট্রাকশন কোম্পানির আন্ডারে আরো একটি কনস্ট্রাকশন কোম্পানি সেই ব্রিজটি নির্মাণের যেটা দায়িত্ব সেটা নিয়েছে। আর এখানে এই একজন ভাই আমার সম্মুখে রয়েছেন, তিনি হচ্ছেন এখানকার সর্দার। তো তাদের তাদের কথা মতো এখনো পর্যন্ত যে বিষয়টি অবগত হয়েছি, গত তিন মাস থেকে তারা এখানে কাজ করছেন, কিন্তু তারা তাদের প্রাপ্য পরিশ্রমটুকুও পাননি। ঠিক এর সময়ে একজন নিজেকে শেষ করে দেবেন এভাবে মনস্থির করেছেন। এখানে অনেকজন স্থানীয় মানুষও জড়ো হয়েছেন, আমরা তাদের ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। সেই সংক্রান্তির উদ্দেশ্যে তারা বাড়িতে যাবেন, যখন কেউ একটা টাকাও পাননি তখন এখানে যে পরিস্থিতির সৃষ্টি হয় সম্পূর্ণ তারা নিজেদের মধ্যে একে অন্যকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দেন। তো তাদের সেই পরিস্থিতি দেখে এখানকার স্থানীয় যে সমস্ত মানুষ তারা জড়ো হন, আমিও খবর পাই, আমিও এখানে পৌঁছাই। তো এখানে এখানে পৌঁছে তাদের সহিত কথা বলেছি। এই একজন একজন আমি উল্লেখ করব যে ভাই যিনি এই বিষয়টি তুলে ধরছেন, তার বারো বছরের একটা ছেলে রয়েছে। তো সেই ছেলে আজ বাজারে আসে বাজার করতে, বাবা পয়সা পাঠাবে সে বাজার করবে। তো সংক্রান্তির বাজার করতে আজ সে যখন বাজারে পৌঁছায় তার পরবর্তীতে সেখান থেকে বিষণ্ণ মনে ফিরে যেতে হয় তাকে। সে বাবা পয়সা পায়নি আর বাজারও হয়নি। তো এখানে যে সমস্ত শ্রমিকরা রয়েছেন তাদের সকলেরই অভিযোগ যে গত তিন মাস থেকে তারা আজ পাবেন কাল পাবেন সেভাবে করে তাদের বক্তব্য রেকর্ড করে যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, কিন্তু বাদবাকি অনুষাঙ্গিক যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিস থেকে তারা কিন্তু সম্পূর্ণ বঞ্চিত রয়েছেন। এখনো পর্যন্ত আমরা যে বিষয়টি তাদের সহিত কথা বলে যে বিষয়টি অবগত হয়েছি যে কারোর দুই মাসের তো কারোর তিন মাসের, কারোর দেড় মাসের এভাবে পাওনা বাকি রয়েছে। তো কনস্ট্রাকশন কোম্পানি যেটা হোক জন্টু কনস্ট্রাকশন আর হোক অন্য কেউ এখান থেকে সাব কন্ট্রাক্ট নিয়ে থাকুক, যে শ্রমিকদের সহিত এভাবে প্রতারণা যারা এখানে উল্লেখ করছেন, যিনি শ্রমিক সর্দার তিনি উল্লেখ করছেন যে পনেরো জন তার টিমে পঁচিশ জন ছিলেন। কেউ দুই মাসের তিন মাসের কাজ করে যখন পয়সা পাননি তখন তারা কাজ ছেড়ে এখান থেকে বিনা পারিশ্রমিকে দুই মাস তিন মাস মানুষের রক্ত চুষে কি কোম্পানি চাইছে কনস্ট্রাকশন কমপ্লিট করতে। এখানকার যেটা যে বর্তমান সময়কার যেটা তাদের মনের যেটা বেদনা, তাদের মনের যেটা ব্যথা, সেই ব্যথা দেখে আপনিও কাঁদতে বাধ্য হবেন। এই ভাই আমার সম্মুখে কেঁদে ফেলে যে আমি যদি পয়সা না পাই নিজেকে শেষ করে দেব। তো এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এখানকার। তো বাস্তব যেটা ছবি সেটা আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম, আর এই সমস্ত ভাইরা কি বলতে চায় সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আজ আমার ফুয়া আইছে বাজার, আইয়া ফোন করছে, আমার এখন কান্দি পারবো না আমার ফুয়া আর কিতা মাতিতে পারে। আমার আব্বা তো আর বাজার থেকে ঘুরিয়া গেছে। আমার বড় বহুত বড় দুঃখ, পয়সা লইয়া বাড়ি যেতে পারে না, আবার মরাও বালা ইটা বাড়ি যাওয়ার থাকি বাড়ি গিয়ে আমি কিতা করতাম আমি এখন?
ছেলে বাজারও আসলো
ওই এক ছেলে আর এক মেয়ে আমার।
সংক্রান্তি লাই বাজার,
ওই চাচা বা দাদা আমার বাড়ি তার খেউ নাই, ও করলে আমি করতাম আর কেউ না।
ছেলে কত মানে খাবো ইনকাম ইনকাম করতে বারো বছর।
না, বারো বছর, মেয়ের ষোলো বছর,
আপনি কতদিন থেকে কেন কাম করতে?
তিন মাস হয়েছে।
অনুমানিক কত টাকা হইব আপনার খাওনি আছে কোম্পানির কাছে?
আমার বাবা বারো হাজার নেওয়ার পরে বিশ হাজার টাকা পাওনি আছি। বিশ থেকে নিচে দিয়া কইলাম না, যত দেখ আমারে তো তুড়াইলে আমার দিতে আসলো। আমি বাড়িতে গেলাম না, আমার অত ওরু তখন শান্তি করি আইলাম। পয়সা না পাইলে তো আমি মরি যাইব কি। এরপরে যেটা পরে যেটা করম করি না, আমার সব লইয়া জানি কি জানে যেটা তা করুক, আমার বাড়ি যে কোনো একটা করে করবো।
তুমি লেবার সর্দার, মানে তোমার আন্ডারে কতজন মানে কামলা আছেন?
লেবার সর্দার, লেবার আমার আন্ডারে আছেন প্রায় পঁচিশ জনের উপরে আছেন, বাকি সব গেছেন গিয়ে, শুধুমাত্র এখন আছেন আমার লগে দশ জন মানুষ, এগারো জন মানুষ আছেন আমার লগে।
এগারো জন।
বাকি সব পয়সা পাইতা, পয়সা পাইয়া না পাইয়া না দেখিয়া সব মানুষ বাড়িতে গেছেন গিয়ে, যার যারি বাড়ি হবে না পয়সা পাইয়া মানে তারা দুঃখে যখন এখানে রইলে তারা পেট বাঁচাইতে পারত না।
মানে না পয়সা পাইয়া আর ইয়া তারা
যদি অন্য কোনো জায়গায় গিয়ে তারা কাজ করে তাইলে নগদে তারা সংসারটা বাঁচাইতে পারবো, ওটা ভাবিয়া তারা তারা এখানে কাজ ছেড়ে গেছে। কইছে যে সময় তোমরা বিল হইব তখন আমরা পয়সা দিবা, ওখানে কইয়া কইয়া গেছেন কি। কিন্তু এর
কতদিন পর্যন্ত কাম করে করে গেছেন তারা মানে পয়সা না পাইয়া?
এক একজন দেড় মাস দুই মাস ওরকম আছে, আড়াই মাসও আছে।
আচ্ছা
আর ও একজন মানুষ তিন মাস আছে, মানে তিন মাস থেকে আমরা সবর লগে, তিন মাস থেকে আমরা সবর লগে সবর লোক রান্দা রান্দিতরা,
আমি আইসি না থেকে আমি বাড়িতে গেছি।
আচ্ছা
সবার রান্দা রান্ধি দাদা আজ আমার।
তিন মাস থেকে তিন মাস থেকে আমরা লগে রান্দা রান্দিতরা, অথচ কাজও করতা তাই কাজও করেন, কাজের ফাঁকে রান্নাও করেন, সবর রান্না করেন, সবে দিলে আমরা হাজিরা পাইয়া তাই নহলে হাজিরা পাইতরা।
আচ্ছা সবার রান্না। আচ্ছা, তো তাই তিন মাস তো নেই, মানে এখনো পর্যন্ত এক টাকা পাইছেন না।
বুঝলেন? তাই তিন মাসের মাঝে শুধুমাত্র বারো হাজার টাকা বাড়ি দিছে,
পাইছি।
আচ্ছা,
বুঝিনি? আর বাকি পয়সা দিতে পারছি না, আমরা পয়সা পাইয়ান না, এখন না তখন, তখন না তখন হইয়া হইয়া দুই মাস গেছে গিয়া। এখন মুহূর্তে সংক্রান্তি বর্তমানে রানিং আড়াই মাস পেমেন্ট, গত যে পেমেন্ট হয়েছে এই পেমেন্ট আড়াই মাস হয়ে গেছে। আড়াই মাসের ভিতরে আমরা কোনো জাত মানে পেমেন্ট টেমেন্ট হইছে না। এমনকি এমনকি শেষ সময় পর্যন্ত আমরা রেশন বসন বন্ধ হয়ে গেছে।
আজকে কিটা হয়েছে বলছেন মানে?
আর আজকে হয়েছে গিয়া মানে আমরা রে মানে সকাল এগারোটা থেকে রেডি হয়েছি আমরা, এগারোটা লগে লগে মানে আমরা পয়সা দিতা রেডি হয়েছি, কিন্তু আমরা সকাল আটটার লগে বেডিং সেডিং সব রেডি করিয়া বই দিছি, খালি যেন পয়সা আইব এগারোটার লগে পয়সা আইব, আর এর ভিতরে আমরা পয়সা লইব যাই মুখে দাঁড়ি করে করে ওখানে উদ্দেশ্য লইয়া আইছি। এগারোটা থেকে এখনো পর্যন্ত বর্তমান পর্যন্ত খালি টাইম আমরা দিতে একটু পরে একটু পরে আইয়ার আইয়ার একটু পরে দিয়ার একটু পরে দিয়ার, এরপরে না পারতে আর একজনে আইয়া আমরা রে কইছেন তোমরা মানে স্ক্যানার দেও নাইলে ফোন পে দেও, তোমরা ওকে চালাইব কইয়া আমরা সান্ত্বনা দিয়া গেছেন, কইছেন এক ঘন্টার ভিতরে পয়সা আই দিব। এক ঘন্টা তো দূরের কথা, বর্তমানে চার ঘন্টার উপরে হইয়া আছে, এখনো পর্যন্ত কোনো পয়সা নাই, আর কোনো মানুষেরও নাই, কন্ট্রাক্টরেরও দেখা নাই, কন্ট্রাক্টরের কোনো মানুষও নাই চাইতো, বুঝলেন?
আচ্ছা,
ওটা কথা
তো মানে জন্ডু কনস্ট্রাকশনের কাজ অন্য একজন ঠিকাদারের আন্ডারে কাজ
জান্ডু কন্ট্রাকশন কন্ট্রাক্টর একজন আছে, হ্যাঁ, এ এ এম কন্ট্রাকশনের আমরা মেইন কন্ট্রাক্টর জান জান Faizur Rahman Construction
তার আন্ডারে কাজটা করে, A M construction. আচ্ছা, জন্ডু কনস্ট্রাকশনের আন্ডারে এ এম কনস্ট্রাকশনের ফজলুর রহমানে আপনারা কাজ আনছে।
খাজু আনছে।
কত টাকা পাওনি বাকি আছে বলছেন?
এখানে এই যে ছেলেটা আছে, এই ছেলেটা হয়তো সতেরো হাজার আটশো কত টাকা, বুঝলেন?
হুম, আচ্ছা
আর এই ছেলেটা ওইরকম মানে ষোলো হাজার নয়শো কত টাকা পাইব, বিয়াল্লিশ টাকা না কত।
আচ্ছা,
আর এই মানুষটা পাইব হইল গিয়া চোদ্দ হাজার ছয়শো কত টাকা ও মানুষটা পাইব। আর এই মানুষটা পাইব হইল গিয়া তেরো হাজার তেরো হাজার আটশো বিয়াল্লিশ টাকা না কত তার আছে, তার মধ্যে মাঝে বন্ধ বন্ধ আছে। এই ছেলে এই ছেলেটা পাইতো সাত হাজার আটশো টাকা ও ছেলেটা পাইতো। আর ও যাও তাইন ও এক ভাই লোকাল ভাই তাইন তাইন পাইতা আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা পাইতা। আর ও যে আছে আমার খাস আপনার প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এ আছে, এখনো পর্যন্ত আছে, খালি পয়সার অপেক্ষায়। হে বর্তমানে হয়তো প্রায় ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজারের উপরে হইব, উপরে আছে ছাব্বিশ হাজার সাতশো আটশো এরকম পাইতো হে। আর এই মানুষের লাগে আমরা সবরে রান্ধিও খাওয়াই, আবার আমরা লগে কাজও করে। আমরা যেভাবে আজিরা পাই এই মানুষটা ওইভাবে আজিরা পায়। এই মানুষটা বর্তমানে তার তিন মাসের মাঝে শুধুমাত্র বারো হাজার টাকা নিছে, আর কোনো জাত পয়সা নিছে না। এখনো পর্যন্ত বেটা চব্বিশ হাজার টাকা পাইতো ও মানুষটা।
এটা আপনারা আজিরা হিসেবে করেন না ঠিকানা কিরকম করতে আজিরা একদিনে আজিরা কত?
আজিরা আজিরা হিসাব আজিরা একদিনের আজিরা সাড়ে পাঁচশো আছে, সাড়ে ছয়শো আছে, আটশো আছে, ওরকম আছে, সাতশো আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অন্য আইতরানি সুদী স্যার দেখো যে কোনো ভাবে আইতা অন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তারে দরিয়া ও কিতা কিতা মাতিবার ওটা কিছু মাতিব, যদি দরিয়া রাখবা দুই চারটা থাবড় মারলে অসুবিধা, বুঝছো না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি এখনো পিঠির দ্বারো বুয়াত নি?
তো বক্তৃতা দিয়া গেছে না?
তুমি এখন পিঠির দ্বারো বুয়াত আছো নি?
না, আমি বারোই আইছি এখন।
আমার দশ তারিখ মানে সুদীপ স্যারে আমার ডেট দিছ দশ তারিখ, মানে যে কোনো ভাবে তোমরা পয়সা দিমু। এর এর মাস দিন আগে আমরা কাজ বন্ধ করতাম চাইছি, আমার তাই নিজে নিজের দায়িত্ব লইছেন, লইয়া তোমার কাছে তুমি পয়সার চিন্তা করি না, আমি আছি, কোনো ব্যাপারে তোমরা পয়সা মরতো না এক টাকাও, বুঝলি?
হয়।
কইয়া হইয়া এবারে তো আমি কাজে লাগলাম, কাম ফুললা দুই দিন বন্ধ করছি, দুই দিন বন্ধ করার লগে লগে কইছি না কাম বন্ধ করে কাম চালাইয়া যাও। সুদীপ স্যার আইছেন, আইয়া কইছে তোমরা কাম করিয়া যাও, তোমরা পয়সার কোনো জাত কমি না হইতো না, আর এই দায়িত্ব আমি লইছি, তোমরা দশ তারিখ যে কোনো ভাবে তোমরা পয়সা দেবাই।
নাই নাই, আমি থাকলাম।
আমরা আমরা মানে তার উপরে একটা ভরসা করিয়া কইতা স্যারে যখন কইজন মানে তখন তো আমরা কাজ করিয়া যাইতে লাগবো, তখন কাজ করিয়া গেছি। এখন পর্যন্ত দশ তারিখ গিয়া বারো তারিখ গেল, এগারো তারিখ গেল, বারো তারিখ গেল, আজকে তেরো তারিখ, আগামীকালকে পৌষ সংক্রান্তি। এখন এই সময় মানুষ লেবার আমার লগে আছেন বিশ পঁচিশ জন লেবারে কাম করছেন, একটা মানুষের বাড়িতে পয়সা দেওয়া হয়েছে না কিছু না, একটা মানুষ মানে কোনো মানুষ মানে সুস্থ নাই, একজনে খান্দের, একজনে আল্লাহ চিৎকার করে, কয়েকজনে খান্দিতরা আল্লাহ চিৎকার করে, আমারে মারতা, আমারে উপরে প্রেশার দিতরা, বিভিন্ন ধরনের মানে একজনে যেটা যার যুক্তি মনে ওটা মাতিতরা আমার লাগে। তো আমি কিতা করতাম, কোন মানুষের দ্বারা যাইতাম, কিতা করতাম কোথায়?